ফেসবুক স্টোরিতে কীভাবে আমার মতো আপনারাও এইভাবে অনেকগুলো ফটো পছন্দের মিউজিকের সাথে একসাথে শেয়ার করবেন। সবার প্রথমে আমরা আমাদের ফোন থেকে Facebook অ্যাপ ওপেন করব। ফেসবুক অ্যাপে আসার পর ফেসবুক স্টোরি আপলোড করার জন্য ক্রিয়েট Story এখানে ক্লিক করি। ক্লিক করার পর ফোনের গ্যালারি ওপেন হয়ে যাবে। আমরা কি করি, প্রথমে সিলেক্ট মাল্টিপল এখানে ক্লিক করি। এখানে ক্লিক করলে কি হয়, একসাথে অনেকগুলো ছবি আমরা সিলেক্ট করতে পারি। ধরেন এখান থেকে আমি বেশ কয়েকটা ছবি সিলেক্ট করলাম, এরপর নেক্সটে ক্লিক করলাম। এখানে চারটা ছবি দেখতে পাচ্ছি। আমি যদি এভাবে শেয়ার অপশনে ক্লিক করি, ক্লিক করার পর কি হয় দেখুন, ছবিগুলো স্টোরিতে শেয়ার হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে কি হয়েছে। ছবিগুলো একটা ফ্রেমে শেয়ার না হয়ে চারটা ফ্রেমে শেয়ার হয়ে গেছে। কিন্তু আমাদের উদ্দেশ্য এমন ছিল না, আমরা চেয়েছিলাম সবগুলো ফটো একটা ফ্রেমে থাকবে। এই কাজটি করার জন্য কিভাবে কি করবেন সেটা এখন দেখাচ্ছি। আবারও ক্রিয়েট Story এখানে ক্লিক করব। এরপর উপরের দিকে দেখুন Collage অপশন আছে, এখানে ক্লিক করবেন। এরপর যে ছবিগুলো স্টোরিতে শেয়ার করবেন সেই ছবিগুলো এখান থেকে সিলেক্ট করবেন, তারপর নেক্সটে ক্লিক করবেন। এখন দেখুন সবগুলো ছবি এক ফ্রেমে এসে গেছে। আপনি চাইলে পিছনে যে ব্যাকগ্রাউন্ড আছে এটা পরিবর্তন করতে পারবেন। তার জন্য এখানে দেখুন ক্যানভাস অপশন আছে, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখে নেবেন কোনটা আপনার ভালো লাগে। বিশেষ করে ছবির সাথে যদি আপনার ব্যাকগ্রাউন্ড অ্যাডজাস্ট না করে সেক্ষেত্রে আপনার ছবিগুলো তেমন একটা চোখে লাগবে না। আপনি আপনার মতো করে সময় নিয়ে এই কাজটি করবেন। আমি ব্যাকগ্রাউন্ডে এটা রাখলাম। আমরা চাইলে স্টোরিতে মিউজিক অ্যাড করতে পারি, সেই জন্য মিউজিক অপশনে ক্লিক করলাম। তারপর এখান থেকে পছন্দের মিউজিকটি খুঁজে নিব। আমি এখান থেকে এটাই রাখলাম। আমি যদি ডানে ক্লিক করি তাহলে এটা থেকে যাচ্ছে। আমরা কি করব, এখান থেকে এটা সিলেক্ট করব, তারপর ডান অপশনে ক্লিক করব। স্টোরিটা শেয়ার করার জন্য শেয়ার অপশনে ক্লিক করলাম। স্টোরিটা আপলোড হতে কিছুক্ষণ সময় লাগবে, আমরা এই সময়টুকু অপেক্ষা করব। স্টোরিটা আপলোড হয়ে গেছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন পছন্দের সবগুলো ছবি এক ফ্রেমে আছে। এভাবে আপনারাও চাইলে পছন্দের একাধিক ছবি ফেসবুকের স্টোরিতে একসাথে শেয়ার করতে পারবেন। ভিডিওটি এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।